আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আমার পঞ্চামৃত সাধের কি কি নিয়ম পালন করা হয়েছিল সবটাই। তো পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো hello guys, welcome back to my channel. সবাই আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভোরবেলা উঠে পড়েছি আজকে, একদম অ্যালার্ম দিয়ে রেখেছিলাম 5টায় উঠবো বলে। তো উঠেই সঙ্গে সঙ্গে চলে এসেছি রান্নাঘরে। সকালে বসিয়ে দিয়েছি দেখো আলুর তরকারি, মানে ওই সাদা আলুর তরকারি যেটাকে বলে, আর তার সঙ্গে মেখে নিচ্ছি হচ্ছে ময়দা। রান্নাগুলোকে একটুখানি গুছিয়ে রেখে দিলাম, কারণ সবাই তো আসবে, সবার জন্য আর কি খাবার তো করতে হবে, সকালবেলা খাওয়া দাওয়া তো করবে, তো সেই কারণের জন্যই। দেখো দেখিয়ে দিলাম, ঘড়িতে বাজে 5টা 51। তো আমার ওদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই ভোরের পরিবেশটা তো প্রতিদিন দেখা হয় না, এত সুন্দর লাগছে নিরিবিলি পরিবেশ, মানে দাঁড়িয়ে দেখতে ইচ্ছে করে। তো এই দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি চলে যাব স্নান করতে। স্নান করে তারপরে আর কি রেডি হব। আসলে ঠাকুরমশাই টাইম দিয়েছে ওই সকাল 8টা থেকে 8:30টার মধ্যে। সব কিছুরই তো একটা নিয়ম নীতি বা টাইমের ব্যাপার আছে, তো সেই জন্যই আর কি তাড়াতাড়ি করে ওঠা। এই পঞ্চামৃত সাধের নিয়ম আমার বাপের বাড়িতে কিন্তু নেই, এটা শ্বশুর বাড়িতে আছে, তো সেই কারণের জন্যই আর কি করা। তো নতুন শাড়ি, সায়া, ব্লাউজ, আলতা সমস্ত কিছু পরতে হয়, তো সেই কারণের জন্য একা একাই একটু আলতা পরে নিলাম আর কি। তো এই যে পরা আমার হয়ে গেছে, একটু কষ্ট হচ্ছিল ওই কি নিচে বসে পরতে, তো পরে নিয়েছি। আর এই দেখো ঝটপট রেডি হয়ে গেছি, একটা সুতির শাড়ি পরে নিয়েছি, নতুন সায়া ব্লাউজ পরে নিয়েছি। আর এই তো আমার রেডি হওয়াও কমপ্লিট। আর কোথাও তো যাওয়ার নেই, বাড়িতেই আসবে, তো সেই কারণে সাজগোজের কি দরকার বলো। এমনি একটা সোনার কানের দুল আর গলায় চেন লকেটটা পরে নিলাম। আমি তো রেডি হয়ে গেছি, আর মাও কিন্তু ওদিকে বেরিয়ে পড়েছে, মা কিন্তু চলে আসছে। অনেক সকালবেলাই বলেছিল আসবে, তো আমি বললাম অত তাড়াহুড়ো করে আসতে হবে না, কারণ মায়েরও তো ঘরে কাজ বাজ থাকে না, সকালবেলাতে সমস্ত কিছু সেরে তবেই তো তাকে আসতে হবে, একা মানুষ। সেই কারণের জন্য বললাম যে তুমি একটু পরেই আসো, আমি সমস্তটা গুছিয়ে নেবো সকালবেলা। তো আর উপরে তো ছাদে আর কি আমাদের ঠাকুর ঘরটা আর কি দোতলায়, তো সেই কারণে বারবার করে ওঠানামা করে তো আমি গোছাতে পারবো না। আর এই 5 মাসের পর থেকে ঠাকুর পুজো দিতেও পারবো না, আমাদের যেটা নিয়ম রয়েছে আর কি। তো সেই কারণে তোমাদের দাদাভাই আর কি গোপাল ছিল, গোপালকে আর কি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছিল। আর মানে পেতলের যত ঠাকুর ছিল, লোকনাথ বাবা ছিল, সবাইকে একটু স্নান করিয়ে পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছিল।
তাও ওই তখন বাজে 7টা মতো, 7টা 7:30টার মতো বাজে আর কি সকালে। আর ব্রাহ্মণ আসার একটু দেরি আছে, তো আমি আর কি বহু কষ্টে আস্তে আস্তে উপরে উঠে পড়েছি। আর কতদিন বাদে যে ছাদে উঠলাম, মনে হচ্ছে যেন কোথায় যেন একটা ঘুরতে এসেছি, কারণ ঘর ছাড়া তো বেরোতেই পারি না কোথাও। তো আমাদের ব্রাহ্মণও চলে এসেছে আর সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিচ্ছে, যা যা নিয়মকানুন আছে আর কি। তোমাদের কাদের কাদের বাড়িতে এই নিয়মটা আছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলো না। এইটা আসলে বাড়ির যে শাশুড়ি বা বাড়ির যে মহিলারা থাকে তারাই আর কি দেওয়া যায় এই যে পঞ্চামৃত সাধের, এটা ব্রাহ্মণ নিজেই বলেছিলেন। কিন্তু আমার শাশুড়ি মা যেহেতু আসেননি তার কিছু কারণের জন্য আর কি আমাদের ব্রাহ্মণকেই বলতে হয়েছিল। তো যাই হোক, না এলে তো আর কিছু করা যাবে না, তো সেই কারণে আর কি ব্রাহ্মণকে বলা হয়েছিল। তো ব্রাহ্মণ নিজে এসে আর কি সমস্তটা গুছিয়ে গাছিয়ে আর কি যা যা বলেই দিয়েছিল আগে থেকে যে এই এইগুলো আর কি গুছিয়ে রাখতে হবে, তো সেই মতোই আর কি সবটা আর কি জোগাড় করে রেখেছিল। আর উনি এসে সমস্তটা আর কি যেরকম যা নিয়মকানুন আছে সবটা আর কি বললো। আর আমাকে বললো এই উপরটা আর কি উঠে বসতে। আর তারপরে আর কি এই যে যা যা জিনিসগুলো আর কি আছে সেগুলোকে সমস্তটা হয়তো একত্রিত করে তারপরে আর কি ওইটা খাইয়ে দেয়। এরপরে আবার ঠাকুমাও আসবে, ঠাকুমারও আসার কথা আছে। তো যেহেতু এটা অনেকটা টাইমের ব্যাপার, মানে ওই 8:30 থেকে 8:45টার মধ্যে কমপ্লিট করতে হতো, তো সেই কারণে আর কি তাড়াতাড়ি আর কি এটা শুরুই করে দিয়েছিল। তো ঠাকুমার আসতে একটু দেরি হচ্ছিলো, কারণ রাস্তায় মানে প্রবলেম হচ্ছিলো একটু যানজটের সমস্যার জন্য, তো সেই কারণে ঠাকুরমশাই শুরুই করে দিয়েছিল। তো এই যে আমাকে আর কি হাত জোর করে বসতে বললো, আর যা যা মন্ত্র আর কি আছে সেগুলো আর কি বলতে বললো, তো সেই মতো আর কি বলছিলাম। তো তারপরে আর কি যেটা আর কি মিশিয়ে রেখেছিল সেই সমস্তটা আর কি খেতে দিল, সেটাই খেলাম। একটা অন্য রকম অনুভূতি বা অন্য রকম একটা এক্সপিরিয়েন্স বলতে পারো, কারণ আমি এই জিনিসটা বা এই নিয়মটা আমি আগে দেখিও নি, আর মানে হয়তো নি, কারণ প্রথমবারের জন্য এই অনুভূতি, কিন্তু এই জিনিসটা আমি দেখিও নি কখনো। যাই হোক, সমস্ত নিয়মকানুন খুব ভালোই ভালো এবং সময়ের মধ্যে কমপ্লিট হয়ে গেল। আর এরপরে দেখো মা চা করতে চলে এসেছে, কারণ ঠাকুরমশাই ছিল, তারপরে তখন ঠাকুমা এসেছে বললাম, দেওর ছিল, আমরা সবাই আর কি একটু লাল চা করে খেলাম আর কি সকালবেলা। তো তারপরে আর কি ওই আমি যে লুচি আর তরকারি করে তো রাখিনি, ময়দাটা মেখে রেখেছিলাম আর কি। তো সেই ময়দাটা থেকে লুচি করার জন্য মা এখানে রান্নাঘরে চলে এসেছে। আর এসে পরে তো আমাকে খানিক বকাবকিও করে নিল, কারণ ভোরবেলা উঠে আমি কেন এগুলো করেছি। কিন্তু তোমরাই বলো, সব সময়তে মা এসে করবে, আমার নিজেরও খারাপ লাগে, তাই না? কিছুটা যতটা পারি সেইটুখানি তো করে রাখাই যায় বলো। তো এই দেখো আমি বাটিতে বাটিতে গুছিয়ে নিয়েছি সবার জন্য। আর এই যে মা লুচিগুলো আর কি বেলে ভেজে দিয়েছে, সবাই মিলে আর কি আমরা সকালে টিফিনটা করে নিলাম। আর এরপরে আমি বলেছিলাম ঠাকুমাকে কতবার করে যে একটুখানি থেকে যাও দুপুরবেলাতে, কিন্তু সেদিন একটা তাড়া ছিল, যার কারণে ঠাকুমাকে চলে যেতে হয়েছিল। পরে শ্বশুর বাবাও এসেছিলো আর কি, লুচি দিলাম খেতে, খাওয়া দাওয়া করে চলে গিয়েছিল। আর এই দেখো ভাইরা ছিল, দুই ভাই ছিল আর তোমাদের দাদা ভাই ছিল, তো সবাই চলে গেল। তো আমি বললাম ঠিক আছে তাহলে দুপুরবেলা আমাদের এখানে খাওয়া দাওয়া করবি। তো সেদিন যেহেতু নিরামিষ খাবো আমরা, তো সেই কারণে মুগ ডাল করেছিলাম ওই একটুখানি মটরশুঁটি দিয়ে, আর তার সঙ্গে করেছিলাম হচ্ছে পনির আলু দিয়ে একটা তরকারি। তো ভেবেছিলাম একটু ফুলকপি থাকলে ভালো হয় আর কি, তো ছিল না হাতের কাছে, তো সেই কারণে পনির আলু আর মটরশুঁটি দিয়ে একটা মাখা মাখা নিরামিষ তরকারি করেছিলাম। আর ভাত করলাম, তার সঙ্গে ভাজা, এই সমস্ত কিছু দিয়ে আর কি দুপুরবেলার খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। যাদের যাদের এই নিয়ম আছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। আর আজকেই দেখো না কাজের কাকিও আসেনি, তো সেই কারণে আমার ঝাড় দিতে হলো বাধ্য হয়ে, কিছু করার নেই, কারণ বাসি ঘর তো ওভাবে রাখা যায় না। তো আসবে আসবে করে অনেকক্ষণ ওয়েট করার পরে যখন না এলো তখন আর কি ঝাড়টা দিয়ে নিলাম। তো এই যে সকলকে খেতে দিয়ে দিয়েছি, সবাই বসে পড়েছে। তো যাই হোক আজকের দিনটা তো এইভাবেই কাটলো। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সকলে ভালো থেকো, টাটা।